সামনেই আসছে দুর্গাপুজো, চারিদিকেই থিমের রমরমা কারবার। আর সেই থিমের পুজোর মাঝেই এবার জায়গা করে নিল বড়ি শিল্প। উত্তর Kolkata র রামমোহন সম্মিলনী দুর্গাপুজোর ৮১তম বর্ষে সাবেকিয়ানার ছোঁয়া হিসেবে পশ্চিম মেদিনীপুর জেলার অন্তর্গত দাসপুরের বড়ি শিল্পকে অলংকারের রূপে সজ্জিত করার পরিকল্পনা গ্রহণ করেছে। গ্রাম বাংলার ঐতিহ্য হিসেবে বড়ি শিল্প একটি প্রাচীনতম শিল্প। আর সেই প্রাচীন শিল্পকেই বাঁচিয়ে রাখতে কলকাতার পুজো কমিটির এহেন অভিনব উদ্যোগ। কলকাতার রামমোহন সম্মিলনী দুর্গাপুজো কমিটির চেয়ারম্যান কুণাল ঘোষ এদিন দাসপুরের রানীচক গ্রামে এসে মহিলাদের হাতে তৈরি বড়ি শিল্পকে তাদের পূজার প্রতিমার গহনা হিসেবে এই থিম উদ্বোধন করলেন। Kolkata থেকে নয়, একেবারে দাসপুরের রানীচক গ্রামে বড়ি শিল্পীদের নিয়েই উদ্বোধন করলেন। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে তিনি টেন্টেড ক্যান্ডিডেটদের তালিকা নিয়ে বলেন,
আপনারা জানেন, কিন্তু যেটা Kolkata য় অনেকে দেখলে অবাক হবে, বাংলার অন্য জায়গায় দেখলে অবাক হবে, আমরা চাই বিশ্বের দরবারে এই সংস্কৃতিটা উঠে আসুক, এই শিল্পটা উঠে আসুক। দুর্গা মায়ের অহংকার, গয়না বড়ি অলংকার, চাঁদমালা, এটা কিন্তু বড়ি, সেটা এখানকার শিল্পীরা তৈরি করছেন। এইভাবে এর মুকুট হবে, অন্যান্য গহনা হবে, সমস্তটাই বড়ি দিয়ে হবে। এবার কারা বড়ি করছেন? করছেন বাংলার এই গ্রামের মা বোনেরা।
এর পাশাপাশি জাতীয় ইস্যুতে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকেও কটাক্ষ করে কুণাল ঘোষ বলেন,
এগুলো সব খুব কঠিন ব্যাপার, এগুলো উত্তর দেওয়া অত্যন্ত কঠিন ব্যাপার। স্বামী বিবেকানন্দ নরেন্দ্রনাথ দত্ত, তিনি আমাদের সিমলা স্ট্রিটে জন্মেছিলেন, দক্ষিণেশ্বরে যাতায়াত করতেন এবং শিকাগো ধর্মসভায় তিনি সারা বিশ্বের বুকে প্রতিষ্ঠা করে দিয়েছিলেন তার বিশ্বাসকে। সুতরাং এখন যদি দ্বিতীয় বিবেকানন্দ কেউ সাজতে আসে দলের নেতাদের দিয়ে বলিয়ে, এটা হাস্যকর।
পাশাপাশি তিনি আরও বলেন,
এবং কোথাও কোনো অন্যায় বা কোনো অনিয়ম হয়েছে বলেই তো অনেকে বন্দী আছেন, তদন্ত হচ্ছে। এগুলো কিছু অনিয়ম কোথাও হয়েছে বলেই তো এইসব তদন্ত, শাস্তি। ফলে এটা নতুন করে এই নিয়ে আলোচনার কোনো অবকাশ নেই। বরং আমরা বলবো যে আজ হয়তো এইসব কম্পিউটারাইজড, এগুলো তো হওয়া উচিত নয়, বাট কম্পিউটারাইজড ইত্যাদি বলে জানা যাচ্ছে যেগুলো হওয়া উচিত নয়। তো সিপিএম জমানায় যে প্রত্যেক হোল টাইমারের বাড়িতে সরকারি চাকরি ছিল, সেগুলো কোন নিয়মে হয়েছে, কজন কত দূর দৌড় ছিল যে প্রত্যেক হোল টাইমারের বাড়িতে সরকারি চাকরি আর শিক্ষকের চাকরি। তখন এই সমস্ত কম্পিউটার ছিল না, ডিজিটাল সিস্টেম ছিল না, ফেসবুক ছিল না, তো তাই বলে ওরা ধোয়া তুলসী পাতা, এইটা মানার কোনো কারণ নেই।
Bureau report, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।